লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। এই কলেমা নিয়ে এলো, এই কলেমা নিয়ে এলো, এই কলেমা নিয়ে এলো হাজার সুসংবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। শোনো গো, শোনো গো, শোনো গো, শোনো গো। তারপর শুনুন, কোন কোন নবী কোন কোন বিপদ থেকে কলমা পড়ে রক্ষা পেয়েছিল। অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন গো। এই কলমা পড়ে ইউনুস নবী, এই কলমা পড়ে ইউনুস নবী মাছের পেটে ছিল। ইব্রাহিম নবীর কলেমাতে আগুনে ফুল হলো। ইব্রাহিম নবীর কলেমাতে আগুনে ফুল হলো। আর আইয়ুব নবীর কলেমাতে, আইয়ুব নবীর কলেমাতে রোগ মুক্ত হলো। এই কলমা পড়ে নবী সুলেমান বাদশাহী করিল। এই কলমা পড়ে নবী সুলেমান বাদশাহী করিল। আর মোর দয়ার নবী কলমা পড়ে, মোর দয়ার নবী কলমা পড়ে দুখণ্ড করে চাঁদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। এই কলেমা নিয়ে এলো হাজার সুসংবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মোহাম্মদ রাসূলুল্লাহ নবী মোহাম্মদ। শোনো গো, শোনো গো, শোনো গো, শোনো গো। তারপর শুনুন, আমার মতো আপনার মতো এক সাধারণ ব্যক্তি, সে দুনিয়ায় যতদিন বেঁচে ছিল উঠতে বসতে শুতে খেতে সব সময় তার মুখেতে কলমাটা লেগে থাকতো।
আল্লাহ পাক কোরআনের মধ্যে লিখেছে কুল্লুম নাফসি যায়কাতুল মত, যে জিনিসের জন্ম হয়েছে তার একদিন শেষ হবে। সেই ব্যক্তি আল্লাহর ডাকে যখন সাড়া দিয়ে চলে যাচ্ছে, সে মরার সময়ও মুখেতে কলমাটা লেগে ছিল, মরতে মরতেও কলমাটা বলতে পেরেছিল। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে লিখেছে যেই ব্যক্তি কলমা পড়ে মরবে সে বেশাক জান্নাতি। তাহলে সেই ব্যক্তিকে যখন কবরে দেওয়া হলো, মানকির নেকির এসে যখন সওয়াল জবাব করছে, সে তো ভয়েতে ভ্যাকাচাকা হয়ে গেছে মানকির নেকিকে দেখে। কিন্তু সে মরার সময় কলমা পড়ে মরেছে, আল্লাহর তরফ থেকে তার মুখেতে সব সওয়ালের জবাব এসে যাচ্ছে, মাশাআল্লাহ। তো শুনুন কলেমার কত বড় মার্তাবা, তাই বলছি গো। এক কলমাওয়ালা কলমা পড়ে, এক কলমাওয়ালা কলমা পড়ে যখন মারা গেল, এক কলমাওয়ালা কলমা পড়ে যখন মারা গেল, মানকির নেকি এসে তাকে প্রশ্ন যে করিল, মানকির নেকি এসে তাকে প্রশ্ন যে করিল। কি প্রশ্ন? মন্দিন কা নবিয়ো কা, মন্দিন কা নবিয়ো কা, বলকে তোমার রব। সে সালাম দিয়ে সাথে সাথে বলে দিল সব, সালাম দিয়ে সাথে সাথে বলে দিল সব। আর এই কলেমার ওসিলাতে, এই কলেমার ওসিলাতে পেল সে জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুহাম্মদ। এই কলেমা নিয়ে এলো হাজার সুসংবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুহাম্মদ। শোনো গো, শোনো গো, শোনো গো, শোনো গো। শেষ কথাই বলছে শুনুন, এই কলমায় কি কি হয়েছিল শেষ কথার মাধ্যমে কবি লিখছে গো। মানব দানব ফেরেশতা হোর, মানব দানব ফেরেশতা হোর, সবাই এই কলমা পড়ে। খোদার আরশ যায় গো দুলে এই কলেমার সুরে, খোদার আরশ যায় গো দুলে এই কলেমার সুরে। আর যত পীর অলি আর নবী হলো, যত পীর অলি আর নবী হলো কলে মারি জোরে, এই পৃথিবী সৃষ্টি সবই কলে মারি তরে, এই পৃথিবী সৃষ্টি সবই কলে মারি তরে। তাই কবি সাদ্দাম কলমা পড়ে, কবি সাদ্দাম কলমা পড়ে শুধু যেদিন রাত, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুহাম্মদ। এই কলেমা নিয়ে এলো, এই কলেমা নিয়ে এলো হাজার সুসংবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আহাদ মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুহাম্মদ। শোনো গো, শোনো গো, শোনো গো, শোনো গো।